আমার মা বাক প্রতিবন্ধী, বোবা, কথা বলতে পারে না, কানেও শুনে না। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি আমার মাকে খুঁজে পেয়ে থাকেন তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন, আমার মাকে ফেরত দিয়ে যাবেন।
আপনারা দেখছেন Taza khobor 24।
মেয়ের বাড়ি থেকে নিজ বাড়ি যাওয়ার পথে এক বাক প্রতিবন্ধী নারী হারানো গিয়েছে। গত রবিবার ৮ই ডিসেম্বর নিজ বাড়ি নরসিংদী রায়পুরা উপজেলার পলাশতলী ইউনিয়নের ফুলদি গ্রাম থেকে রায়পুরা পৌরশহর শ্রীরামপুর উত্তরপাড়া মেয়ের বাড়িতে বেড়াতে আসে বাক প্রতিবন্ধী নারী শামসুন্নাহার। সোমবার ৯ ডিসেম্বর বিকাল ৪টায় মেয়ের বাড়ি থেকে নিজ বাড়ি ফুলদির উদ্দেশ্যে রওনা দেয় বাক প্রতিবন্ধী নারী শামসুন্নাহার। তারপর থেকে আর কোনো সন্ধান মেলেনি তার। পরবর্তী বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি ও মাইকিং করেও তার কোনো সন্ধান পাওয়া যায়নি। তার বয়স আনুমানিক ৪৭, গায়ের রং শ্যামলা, মুখমণ্ডল গোলাকার, উচ্চতা আনুমানিক ৫ ফুট। পরনে ছিল কালো বোরকা ও মাথায় লাল ওড়না। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি ছবিতে প্রদর্শিত বাক প্রতিবন্ধী নারীর সন্ধান পেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার অনুরোধ রইল।
আপনার মার নাম কি?
আমার মার নাম শামসুন নাহার বেগম।
আপনাদের বাসা কোন জায়গায়?
আমাদের বাসা শ্রীরামপুর উত্তরপাড়া রেলগেট। আমার মা আমার বাড়িতে বেড়াতে আসছিল, মাঝে মাঝে বেড়াতে আসতো। দুপুরে খাওয়া দাওয়া করে আমার নানির বাড়ির উদ্দেশ্যে চলে যায়, আর না যে খোঁজ কোথায় জানি চলে যায়, আমরা খোঁজ করে তাকে পাওয়া যেতেছে না। আমার নানুর বাড়িতে যায় জিজ্ঞেস করলে ওরা বলে তোর মা তো আসে নাই আমাদের বাড়িতে। আমার মা বাক প্রতিবন্ধী, বোবা, কথা বলতে পারে না, কানেও শুনে না।
আপনার মার বয়স কত?
আমার মার বয়স ৪৭ বছর।
হারিয়ে যাওয়ার পরে কি আপনারা কি থানায় কোন জিডি করছেন কিনা?
হারিয়ে যাওয়ার পরে আমরা থানায় গিয়ে জিডি করছি, তারপর অনেক খোঁজাখুঁজি করছি, মাইকিং করছি, তারপর কোনো তার খোঁজখবর পাওয়া যায় না। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি আমার মাকে খুঁজে পেয়ে থাকেন তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন, আমার মাকে ফেরত দিয়ে যাবেন। আমার মার পরনে বড় কালো বোকরা ছিল, লাল ওড়না ছিল, হাতে একটা শপিং ব্যাগ ছিল, চেহারা গোলগাল ছিল, মাথার চুল সাদা ছিল, উচ্চতা ৫ ফুট ছিল। আমার মা সোমবারে বিকালে ৪টার দিকে আমার বাড়ি থেকে বেরিয়ে যায় না আমার নানার বাড়ির উদ্দেশ্যে। গত ৯ তারিখ সোমবার বিকাল ৪টায় হারিয়ে গেছে।
উনি আমার শাশুড়ি। উনি গত রবিবারে ৮ তারিখে আমার বাড়িতে বিকালে বেড়াইতে আসে। তারপর দিন সোমবার বেড়ানোর পরে দুপুরে খাওয়া দাওয়ার পরে রেস্ট নেওয়ার পর বিকাল ৪টার দিকে মামা শ্বশুরের বাড়ির উদ্দেশ্যে ফুলদির উদ্দেশ্যে রওনা দেয়। ফুলদি পলাশতলী ইউনিয়ন ৬ নং ওয়ার্ড, ফুলদি মধ্যপাড়া ওনার বাড়ি, ওনার পিতার বাড়ি।
যদি কোনো সহৃদয়বান ব্যক্তি আমার শাশুড়ির কোনো সন্ধান পেয়ে থাকেন, তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে দয়া করে যোগাযোগ করিবেন। যোগাযোগ করিয়ে আমার শাশুড়িকে ফেরত দিবেন।